Bangladesh Bharat সীমান্তবর্তী নদী খাসিয়ামারা বালি পাথর মিশ্রিত খনিজ সম্পদে ভরপুর এ নদী। জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের গ্যাজেটভুক্ত সুনামগঞ্জের এই নদীতে বালুমহাল ইজারা দিয়েছে জেলা প্রশাসন। নীতিমালা ভঙ্গ করে একজন জনপ্রতিনিধিকে ইজারা দেয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ওই ইজারাদার শর্ত ভেঙে অবৈধ ড্রেজার মেশিন দিয়ে অবাধে বালি তোলায় হুমকিতে পড়েছে নদীটি। স্থানীয়রা সহ সংশ্লিষ্টরা নদীর খনিজ সম্পদ, জীববৈচিত্র্য ও পাড়ের জনজীবনের সুরক্ষায় দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন। জানা গেছে, খাসিয়ামারা নদীতে অবৈধভাবে বালি উত্তোলনের কারণে হুমকির মুখে পড়েছে নদীর দুই পাড়ের বসতবাড়ি, হাজার হাজার হেক্টর ফসলি জমি, মসজিদ, মাদ্রাসা, বাজার সহ বিভিন্ন সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান। জেলা প্রশাসন ইজারা দেওয়ার সময় ইজারাদারকে শর্ত দিয়েছিল সনাতন পদ্ধতিতে বালি উত্তোলন করার, কিন্তু সে শর্ত অমান্য করে পরিবেশ বিধ্বংসী ড্রেজার মেশিন দিয়ে বালি তুলে যাচ্ছেন ইজারাদার। পুলিশ, সেনাবাহিনী, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসক একাধিকবার অভিযান চালিয়ে ড্রেজার মেশিন জব্দ করার পরও বন্ধ হয়নি নদী ধ্বংসের মহোৎসব। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আগেও খাসিয়ামারা নদীর একাংশ বালি তোলার জন্য ইজারা দেওয়া হয়েছে, কিন্তু এবার যেভাবে নদী ও পরিবেশ ধ্বংস করা হচ্ছে আগে তেমনটি হয়নি। নদীর পাড় কেটে বালি উত্তোলন করায় ধ্বংস হচ্ছে রাস্তাঘাট, পরিবেশ ও প্রতিবেশ। নদীতে বালি তুলতে গিয়ে নৌকা দিয়ে সরকারের কোটি টাকা ব্যয়ে নির্মিত রাবার ড্যাম ক্ষতিগ্রস্ত করার অভিযোগ উঠেছে ইজারাদারের বিরুদ্ধে। শত শত নৌকা দিয়ে বালি উত্তোলন করা হচ্ছে। রাবার ড্যামের রাবারের ওপর দিয়ে নৌকা উঠছে নামছে। এছাড়া রাবার ড্যামের পিলারের সঙ্গে অর্ধ শতাধিকবার বালি বোঝাই নৌকার সংঘর্ষের খবর পাওয়া গেছে। নদীতে বিভিন্ন জায়গায় পাড় কাটতেও দেখা গেছে। স্থানীয়রা প্রতিবাদ জানালে ইজারাদারের লোকজন তাদের বিভিন্নভাবে বাধা দেয় বলেও অভিযোগ পাওয়া গেছে। ইজারা সূত্রে জানা গেছে, রাত দিন বালি উত্তোলনের ফলে নদীর তলদেশ গভীর হয়ে ভাঙন দেখা দিচ্ছে দুই তীর জুড়ে। বাড়িঘর ও ফসলি জমি হারিয়ে দিশেহারা কৃষক। অনেক জায়গায় নদীর প্রস্থ কমে গিয়ে পানি প্রবাহ ব্যাহত হচ্ছে। লাগামহীন বালি উত্তোলনের কারণে মাছসহ জলজ প্রাণী হুমকির মুখে পড়েছে। এতে পরিবেশ ও প্রতিবেশ ধ্বংসের মুখে রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, বালি পাথর মিশ্রিত নদীটি দোয়ারাবাজার উপজেলার থাবলি মৌজার এক নম্বর খতিয়ানের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের গ্যাজেটভুক্ত নদী। অথচ বালি পাথর মহালকে বালু মহাল দেখিয়ে চলতি বছরের ছয় মে ষাট লাখ বাষট্টি হাজার টাকায় ইজারা দেয় জেলা প্রশাসন। ইজারা পান মেসার্স শাহজালাল কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী বিএনপি নেতা সুরমা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হারুনুর রশিদ। স্থানীয় ইব্রাহিম খলিল বলেন, নদীর বিভিন্ন স্থানে অনিয়ন্ত্রিত ড্রেজার ব্যবহার করা হচ্ছে। আমরা অভিযোগ জানালে আমাদের ওপর হামলা হয়। অভিযোগের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক সরেজমিন পরিদর্শন করে সত্যতা পান। বিভিন্ন সময়ে অভিযান হয়, অভিযান শেষে আবার ড্রেজার চলে নদীতে। এটা বন্ধ না হলে নদী ভাঙনে আমাদের বাড়িঘর বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে পরিবেশ। বিষয়টি স্বীকার করে ইউএনও অরূপ রতন সিংহ বলেন, নদীতে আগে ড্রেজার চলেছে, তবে এখন সম্পূর্ণ বন্ধ রয়েছে। আমরা খবর পেলে অভিযান করে বন্ধ করে দিচ্ছি। তবে রাবার ড্যামের রাবার নষ্ট হওয়ার বিষয়ে জেলা প্রশাসন থেকে একটি তদন্ত কমিটি গঠন করে দেয়া হয়েছে। তদন্ত কমিটি প্রতিবেদনে ক্ষতির পরিমাণ উল্লেখ করে দিলে ইজারাদারের কাছ থেকে এ ক্ষতিপূরণ নেওয়া হবে। তবে খাসিয়ামারা নদীটি আমি আসার আগে ইজারা দেয়া হয়েছে। নদীর পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় সবার সহযোগিতা চান তিনি। নাম প্রকাশ না করার শর্তে একজন স্থানীয় বলেন, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধ উপায়ে খাসিয়ামারা নদীটি ইজারা নেন ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা হারুনুর রশিদ। স্থানীয় সরকার আইনেও বলা আছে কোনো চেয়ারম্যান ইজারাদার হতে পারবেন না, অথচ জেলা প্রশাসন কিভাবে ইজারা দিল সেটা এখন দেখার বিষয়। শুধু ইজারা নয়, চেয়ারম্যানের প্রভাবে দিনে রাতে ড্রেজার চালিয়ে নদীর দুই পার বিনষ্ট করে ফেলা হয়েছে। ড্রেজার বন্ধ না হলে এলাকার মানুষের জীবন বিপন্ন হয়ে যাবে। বন্যার পানি এলে সবকিছু তলিয়ে নিয়ে যাবে। বন্যার ভয়ে আতঙ্কে আছে সাধারণ মানুষ। এ ব্যাপারে সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, খাসিয়ামারা নদীতে ড্রেজার চলার খবর পেয়ে আমি সরজমিনে পরিদর্শন করেছি, ড্রেজার বন্ধ করে দিয়েছি। খাসিয়ামারা নদীতে টোটাল ড্রেজার দিয়ে বালি উত্তোলন বন্ধের নির্দেশনা দেয়া আছে। ইজারাদারও ড্রেজার চালাচ্ছেন না, তবে একটি দুষ্ট চক্র হয়তো মাঝে মধ্যে ড্রেজার চালাতে পারে। আমরা খবর পেলেই তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করি। ইজারা প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে বিষয়টি তিনি এড়িয়ে যান। তবে স্থানীয় সরকারের একজন চেয়ারম্যান কিভাবে ইজারা পান জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি আমার জানা ছিল না, আমি আজকে খোঁজ খবর নিচ্ছি। যদি চেয়ারম্যান ইজারাদার হন তাহলে তার বিরুদ্ধে স্থানীয় সরকার বরাবর লিখব, যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।